নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ প্রথম ভাগ থেকে একটি শরতের কবিতা পাঠ করে শোনাচ্ছি। শরতের কবিতা মানেই মনে ভেসে আসে আসন্ন দুর্গাপূজার ছবি। আমাদের ছেলেবেলাতে পড়া এই কবিতা আজও আমাদের কাছে সমানভাবে প্রিয়। আমরা বড়রা সবাই নস্টালজিক হয়ে পড়ি সহজপাঠের এই কবিতাগুলি শুনে। আসুন শুনে নেওয়া যাক শরতের এই কবিতাটি। এসেছে শরত, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নেই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।